দর্শক, পবিত্র রমজান মাসের কিন্তু আজ হচ্ছে রাজধানীর পাঁচ তারকা হোটেলে জমে উঠেছে ইফতার বাজার। দর্শক, বছর ঘুরে বিশ্ব মুসলিমের জন্য এসেছে পবিত্র রমজানের মাস। রমজান মাসে সবাই বিশেষ আগ্রহ থাকে ইফতার নিয়ে। সেই ইফতার কিন্তু হচ্ছে আয়োজন করেছে হচ্ছে রাজধানীর যে পাঁচ তারকা হোটেলগুলো রয়েছে সেই পাঁচ তারকা হোটেলগুলোতে। আমরা কিন্তু দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে রাজধানীর যে পাঁচ তারকা হোটেলগুলো রয়েছে সেই হোটেলগুলোতে কিন্তু এই মুহূর্তে যে ইফতারের বাজার রয়েছে, ইফতারের বাজার কিন্তু পুরোপুরি জমজমাট দেখা যাচ্ছে। আর পবিত্র রমজান মাস উদযাপন উপলক্ষে বর্ণালী সাজে কিন্তু সেজেছে রাজধানীর এই পাঁচ তারকা হোটেলগুলো। সেখানে কিন্তু হচ্ছে দর্শক আমরা যতটুকু জানি যে দেখানোর চেষ্টা করছি যে ইফতার এবং সেহরি কিন্তু হচ্ছে এই যে ব্যবস্থা করা হয়েছে এই পাঁচ তারকা হোটেলে। দর্শক, যে এই মুহূর্তে কিন্তু আমরা রয়েছি হোটেল গ্রাউন্ড প্লেসে হোটেলে, সেখান থেকে কিন্তু দর্শক আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই বর্তমানে কিন্তু হচ্ছে যে হোটেল গ্রাউন্ড প্লেসে কিন্তু হচ্ছে ইফতারের বাজার কিন্তু হচ্ছে জমে উঠেছে। ইফতারের যে ছোট বড় বা রেগুলার যে আমরা যেটা যে মনে করি যে হচ্ছে আলুর চপ, বেগুনি কিংবা হচ্ছে যে পেঁয়াজু ছাড়াও কিন্তু হচ্ছে যে রেগুলার যে ইফতার রয়েছেন সেই ইফতার ছাড়াও কিন্তু হচ্ছে যে অন্যান্য আরও কিন্তু বিভিন্ন ডিশ কিন্তু এখানে রয়েছে। এখানে কিন্তু হচ্ছে যে বিভিন্ন ধরনের হচ্ছে যে কাবাব থেকে শুরু করে বিভিন্ন ধরনের ইফতার সামগ্রী এখানে পাওয়া যাচ্ছে। তাছাড়াও কিন্তু বিভিন্ন আইটেমের হচ্ছে যে বিভিন্ন আইটেমের খাবারও কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। আমরা যদি হচ্ছে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, এই রাজধানীর পাঁচ তারকা হোটেলগুলোতে কিন্তু হচ্ছে যে বিভিন্ন আইটেমের খাবার কিন্তু এখানে বিক্রি করা হচ্ছে এবং ইফতারি পবিত্র রমজান মাস উপলক্ষে এবং ইফতার উপলক্ষে কিন্তু হচ্ছে যে স্বাস্থ্যসম্মত খাবার কিন্তু হচ্ছে এই পাঁচ তারকা হোটেলগুলোতে আমরা দেখতে পাচ্ছি। এবং তারা কিন্তু যে আমরা দেখতে পাচ্ছি যে কি যে স্বাস্থ্যসম্মত খাবার সেটাই কিন্তু হচ্ছে তারা পরিবেশন করে থাকেন। রাজধানীর গ্র্যান্ড প্যালেস হোটেলে কিন্তু আমরা এই মুহূর্তে রয়েছে, সেখান থেকে কিন্তু আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে হচ্ছে এইখানে কিন্তু হচ্ছে পবিত্র রমজান মাস উপলক্ষে কিন্তু হচ্ছে স্বাস্থ্যসম্মত খাবার কিন্তু হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি। তাছাড়াও দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু ক্রেতারা আসছেন এবং হচ্ছে আজকে কিন্তু হচ্ছে বিকেল 3টার পরপরই কিন্তু হচ্ছে ইফতার বাজার জমে উঠেছে এবং এই ইফতার বাজারে কিন্তু হচ্ছে যে বিভিন্ন ক্রেতারা এসে তারা হচ্ছে তাদের হচ্ছে বিভিন্ন দর্শক, রাজধানীর ইফতার বাজার এবং রাজধানীর 5 স্টার হোটেলগুলোর যে ইফতার বাজার থেকে এই মুহূর্তে সর্বশেষ খবর জানাতে আপনাদের সাথে ছিলাম।